একজন মানুষের কখন নিজেকে পাল্টানো উচিত? একজন মানুষের এই ছয় পরিস্থিতিতে অবশ্যই নিজেকে পাল্টানো উচিত। নাম্বার এক, যখন সে বুঝবে সব জায়গায় সব ক্ষেত্রে তার ইমোশনের সুযোগ নিয়ে তাকে বারংবার ব্যবহার করা হচ্ছে, তখন তার নিজেকে পাল্টানো অবশ্যই দরকার। নাম্বার দুই, যখন একজন মানুষ দিনের পর দিন তার উপর হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, তখন তাকে একবার অন্তত নিজের হয়ে প্রতিবাদ করা উচিত। একবার অন্তত নিজের দুর্বলতার বিরুদ্ধে গিয়ে মুখ খোলা উচিত। নাম্বার তিন, যখন একজন মানুষকে তার ভালোবাসার সুযোগ নিয়ে বারবার অপমান করা হয়, তার আত্মসম্মানে আঘাত দেওয়া হয়, তখন সেই মানুষের নিজেকে পাল্টানো উচিত। কারণ আত্মসম্মানের সাথে আপোষ করে বেঁচে থাকা মরে যাওয়ার সমান। নাম্বার চার, একজন মানুষ যদি নিজে সৎ হয়, তাহলে তার অসৎ মানুষের হুমকিতে ভয় পাওয়ার কথা নয়। এমন অনেকেই আছেন যারা সৎ থেকেও নিজের সততার লড়াই শেষ পর্যন্ত চালিয়ে যেতে পারেন না, কারণ অসৎ পক্ষ তাদের ভয় দেখিয়ে দমিয়ে রাখার চেষ্টা করে। তাই অসৎ পক্ষের বিরুদ্ধে লড়াই করার জন্য একজনকে যথেষ্ট সাহসী হতে হবে, একজনকে তার ভয়কে জয় করতে হবে, তার নিজেকে এবার পাল্টাতেই হবে। নাম্বার পাঁচ, সে যদি বুঝতে পারে যে তার ব্যবহারের কারণে অন্যেরা কষ্ট পাচ্ছে, তাকে ভালোর চোখে দেখছে না, কিংবা তাকে ভয়ে সম্মান করার ভান করে কিন্তু আসলে করে না, তখন তার অবশ্যই নিজেকে পাল্টানো উচিত। কারণ ভয় দেখিয়ে সম্পত্তি আদায় করা গেলেও, মিথ্যে সম্মান আদায় করা গেলেও কারো ভালোবাসা কখনো আদায় করা যায় না। নাম্বার ছয়, কেউ যদি ভাবে আমি সৎ আদর্শবাদী, তার মানে গোটা সমাজকে আমার পথ অনুসরণ করতে হবে, তাহলে সেই ভাবনা ভুল। কারণ সবার মানসিকতা কখনো এক হয় না। ফলে এমন প্রত্যাশা করে নিজেকে কষ্ট দেওয়ার মানে নেই। তাই এমন ভাবনাকে এবার অবশ্যই পাল্টানো উচিত।